এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না। এসআইআর হবে, এসআইআর হবে, 1 কোটি অবৈধ ভোটার বাদ যাবে, একটাও বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, মৃত ফেক ভোটারের নাম থাকবে না। নন্দীগ্রামে হারিয়েছি খালা মমতাকে। 2026-এ আপনাদের সাহায্য নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। বিশ্বকর্মা পুজো, এই বাংলার শিল্প বাণিজ্য কেমন আছে? 26-এর নির্বাচনে টাটাকে ফিরিয়ে আনার ভোট করুন, আর যারা টাটাকে তাড়িয়েছে তাদেরকে হারানোর নির্বাচন করুন। mamata benerjee র আমলে 6888টা কারখানা বন্ধ হয়েছে, 8200 স্কুল বন্ধ হয়েছে, 8 লক্ষ কোটি টাকা ঋণ হয়েছে, 2 কোটি 15 লক্ষ বেকার হয়েছে, 60 লক্ষ যুবক বাড়ি ছেড়ে পরিযায়ী শ্রমিকের নাম লিখিয়েছে। 9 বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি হচ্ছে। এই দোকান কাটা, এদের লজ্জা নেই? নিউ লুকের ছবি দিয়ে কিছু হবে না। 2 কোটির বেশি যুবক দুবার তিনবার সেলাই করে একটা প্যান্ট পরেন। এত আর্থিক দুরবস্থা আমাদের এই বাংলায়। এই যুবক যুবতী মিলে, যুবক যুবতীদের জন্য আপনার পিসি সর্বনাশ ছাড়া ভালো কিছু করেননি। পিসির দুটোই এজেন্ডা, এক তোষণ করো, আরেকটা হচ্ছে ভাতা বিতরণ করো, বাংলাকে শেষ করো। আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যে রাজ্যে দুর্গা ঠাকুর ভাঙা হয়, যে রাজ্যে সরস্বতী পুজো করতে হাইকোর্টে যেতে হয়, মহেশতলা রবীন্দ্রনগর কাছেই, এখানে তুলসী মঞ্চ পুলিশের সামনে জেহাদিরা তুলে ফেলে দেয়। এই রাজ্যে যদি সনাতনীরা একত্রিত না হন, ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। এদের তাকাবেন না, তাকাবেন না, তাকাবেন না এদেরকে, তাকাবেন না এদের দিকে। আরে কুকুর পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, আপনারা মানুষ, এদের দিকে তাকাবেন না। কাউন্সিলরের বর পাঠিয়ে দিয়েছে এদের। এরা আজকে দুবেলা মদ খেয়েছে, দুবেলা মাংস পাবে, এরা চাকরি পাবে না। ক্ষমতার আমলে এরা চাকরি পাবে না। আমি বলে গেলাম, এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না। এসআইআর হবে, এসআইআর হবে, 1 কোটি অবৈধ ভোটার বাদ যাবে, একটাও বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, মৃত ফেক ভোটারের নাম থাকবে না। নন্দীগ্রামে হারিয়েছি খালা মমতাকে, 2026-এ আপনাদের সাহায্য নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর এই ছোড়ারা শুনে রাখুন, আপনার পিসি বলেছিল, আমরাও সাথে ছিলাম, আমি রুদ্রনীল ঘোষ, অমল সিনহারা, আমরাও সাথে ছিলাম। সেদিন স্লোগান ছিল বদলা নয় বদল চাই। বিজেপির স্লোগান শুনে রাখুন, বদল হবে, আইনি পথে বদলাও হবে, সুদে আসলে হিসাব আমরা মেটাবো। সবাই ভালো থাকবেন। বারাসাত যেতে হবে, মশারি দেব, প্রচুর ডেঙ্গু হচ্ছে, চারিদিকে ময়লা, কাউন্সিলররা ফুটাপাটি, রাস্তাগুলো গর্ত, জলে পোকা বেরোচ্ছে, নাই আর নাই, নাই রাজ্যে, নাই রাজ্যে বসবাস করছি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কাউন্সিলরের দেখা পাওয়া যাবে পুকুর বুঝাতে আর বেআইনি অট্টালিকা তৈরি করতে। এই বেহালার এক মহিলা কাউন্সিলর বলছে ঘনা তো 500 করে নিচ্ছে, আমাকে মাত্র 50 টাকা করে দেবে। আমি বলেছিলাম ভিডিও দিয়ে, বলল মানহানির মামলা করব, আলা আসো, ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠাবো, সত্য হলে দিদিমণি কোথায় যাবেন আপনি? ও আর যায়নি, বুঝেছে বিপদ আছে। এই কাউন্সিলররা হয়েছে স্কোয়ার ফুটের কাউন্সিলর, পুকুর বোঝানো আর মশা জাত করা ছাড়া অন্য কাজ করেনি। আগে এদের নেত্রী মমতাকে হারান, তার 6 মাসের মধ্যে কলকাতা কর্পোরেশনের ভোট করিয়ে এদেরকেও বিদায় করতে হবে। পার্থেনিয়াম যেমন পরিষ্কার করতে হয়, তেমনি এই তৃণমূল নামক আবর্জনা মুক্ত বাংলা চাই। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, দুর্গা মাতা কি, কালী মাতা কি জয়, জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, বন্দে বন্দে মোদিজি, মোদিজি, মোদিজি লাভ নাম, प्रधानमंत्री जिंदाबाद। देश की नेता कैसा है, देश की नेता कैसा है, देश की नेता कैसा है।